হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Mohima's kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে হালিম তৈরির একটি দারুণ রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আজকে হালিম তৈরি করার জন্য রাধুনী হালিম মিক্সের প্যাকেটটি নিয়ে নিয়েছি। এটা আপনারা বাজারে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। এবারে হালিমের ভেতরে যে ডালটা দিয়ে থাকে সেটাকে আমি এবার প্রায় এক ঘন্টার জন্য ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে নেব। পানিটা আমি এখানে একবারে দিয়ে দিব না। দেখা যায় অনেক সময় পানিটা একবারে দিয়ে দিলে ডালটা নিচে দলা পাকিয়ে যায়, সেজন্য আমি পানিটাকে একবারে দিয়ে দিচ্ছি না। পানিটাকে আমি ধীরে ধীরে তিন ধাপে দিয়ে নিব। এখানে অবশ্যই গরম ফুটন্ত পানিটা ব্যবহার করতে হবে, তা না হলে ডালটা ভেজতে অনেক সময় লেগে যাবে। ডালটাকে এবার আমি ভালোভাবে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখতে পাচ্ছেন ডালটাকে আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা গরুর মাংস থেকেও তৈরি করতে পারেন, তবে আজকে আমি দেখাবো কিভাবে মুরগির মাংস দিয়ে হালিমটা তৈরি করা যায়। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল গরম করে আমি এখানে কিছুটা পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আমরা আগে থেকে যে চিকেনটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। চিকেনটাকে দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব রাঁধুনির যে হালিম মশলাটি থাকে সেটা এটার ভিতরে কিছুটা দিয়ে দিব। হালিমের মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য মাংসটাকে রান্না করে নিব।
মাংসটাকে অনবরত উল্টে পাল্টে দিচ্ছি, কারণ নিচে যাতে লেগে না যায়। এবার কিছুক্ষণের জন্য মাংসটাকে আমি ঢেকে দিব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে মাংসটাকে আবার কিছুক্ষণের জন্য নেড়ে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো। যদিও এগুলো সব সেই হালিম মশলাটার ভেতরে দেয়া আছে, তাও এগুলো যদি আপনারা আলাদাভাবে ব্যবহার করেন তাহলে স্বাদটা আরও বেশি ভালো আসবে এবং কালারটাও অনেক সুন্দর হবে। এবার আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, মাংসটা যাতে নিচে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা এবং সামান্য পরিমাণে রসুন বাটা। মাংসটাকে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে ভুনে নিব। এ পর্যায়ে আবারও সামান্য পানি দিয়ে দিয়েছি আমি। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব প্রায় দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে দিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। ডালটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি সাথে সাথে কোনো পানি ব্যবহার করব না, ডালের ভেতরে যে পানিটা রয়েছে সেটাকে কিছুক্ষণের জন্য টানিয়ে নিব।
ডালের পানিটা আমি অনেকটা টানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি প্রায় এক চামচের মতো লবণ দিয়ে দিব। মশলায় যে লবণটা আছে সেটা ডালটায় পুরোপুরি হবে না, সেজন্য আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জন্য ডালটাকে রান্না করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে গরম পানিটা ব্যবহার করবেন। পানিটা দিয়ে সম্পূর্ণ ডালটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে ডালটা নিচে লেগে না যায়। এ পর্যায়ে হালিমটা ফুটতে শুরু করলে আমি এটাকে এবার ঢেকে দেব প্রায় এক ঘন্টার জন্য। এই এক ঘন্টার মাঝে কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে আমি হালিমটাকে নেড়ে দিব। অবশ্যই হালিমটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন, তা না হলে তলা থেকে হালিমটা লেগে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে অবশ্যই নেড়ে দিবেন। আমি কিন্তু এক ঘন্টার মধ্যে ঢাকনাটা কিছুক্ষণ পর পর তুলে এভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। প্রায় একদম এক ঘন্টা পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রাধুনী হালিম মিক্সের যে মশলাটা সেটা। সম্পূর্ণ মশলাটা কিন্তু ব্যবহার করবেন না, এখানে ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিবেন।
বেরেস্তা ও হালিমের মশলাটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এটাকে প্রায় আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই হালিমটা আপনি রান্না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু হালিমটা নিচ থেকে লেগে যাবে। এই তো আধা ঘন্টা পর রেখে দিয়ে আমি এবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হালিমটার কনসিস্টেন্সি কিন্তু এরকম হয়েছে। এ পর্যায়ে আমার হালিমটা একদম হয়ে গিয়েছে। আপনারা এ পর্যায়ে চাইলে একটু চেক করে নিতে পারেন, লবণ কিংবা একটা ডাল চেপে দেখতে পারেন যে হালিমটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আমার হালিমটা কিন্তু তৈরি। এবার আমি হালিমটাকে পরিবেশন করব। এখানে আমি হালিমটা পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি
কুচি করে রাখা শসা, পেঁয়াজ বেরেস্তা, টুকরো করে রাখা কিছু লেবু, আর দিয়ে দিব এর মধ্যে আদা কুচি। আপনারা চাইলে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো চিকেন দিয়ে শাহী হালিম আমার তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।